size

তারপরে আছে আপনার খয়রি লাল আচ্ছা এইটা সবচেয়ে ভাইরাল কালার দেখেন পারেন দেখেন একটা ডিজাইন এরই আট দশটা কালার আট দশটা কালার পেয়ে যাবেন আর অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি কালকে আপনার দুপুর পর্যন্ত যারাই অর্ডার করবে মানে পাঁচটা জিনিস যদি দোকান থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারে ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি দিব কালকের জন্য যে কোনো পাঁচটা যারা পাইকারি কিংবা খুচরা নিতে চান এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন আর যারা আপনার এই এই নাম্বারটাও আছে আপনাদের হেল্পের জন্য এই তিনটা নাম্বার আমাদের আছে আচ্ছা ওকে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে যে কোনো পাঁচটা আপনার নিবেন আজকে নকশী কাঁথা আছে বেডশিট আছে থ্রিডি টেবিল ম্যাট ম্যাট আছে এবং যেটা বলছিলেন কি ভাইয়া বাংলায় মুতু ইন্ডিয়া কাঁথা বলছিলাম সেটা লাস্টে দেখা ভাই প্রুফ বেডশিট প্রুফ বেডশিট আমরা কিছু কাঁথা দেখাই দিই লাইভের সাথেই থাকতে হবে দর্শক কে কোন জায়গায় থেকে আছেন একটু কমেন্ট করবেন জি আচ্ছা এরপরে কোনটা দেখুন ভাইয়া তারপরে এইটা হচ্ছে আপনার এই দেখে না সুস্থিনী কাঁথা আচ্ছা খুবই ভাইরাল একটা কথা আমাদের যতগুলো কথা আছে

আপনার রেড কালার আছে হলুদ আছে গোলাপি আছে কালো আছে আর পাঁচটা প্রোডাক্ট ক্রয় করলে আমাদের থেকে ডেলিভারি চার্জ ফ্রি শুধুমাত্র কালকে দুপুর বারোটার ভিতরে করতে হবে আচ্ছা ওকে পরের চলে পরের ডিজাইন হচ্ছে আমরা যেটা দেখাবো খেজুর পাতা দেখাই খেজুর খেজুর পাতা হ্যাঁ আচ্ছা

এই যে দেখেন এটা হবে আপনার কুসুম কালার দেন হচ্ছে আপনার সবুজ কালার সবুজ কালার তারপরে এই হচ্ছে আপনার হলুদ কালার আচ্ছা রেড কালার তারপরে এই যে দেখেন সাদা কালার হোয়াইট সাদা কালারটাও কিন্তু খুব সুন্দর আর এগুলা আমরা একটু শো করে দেই আমাদের কাছে আরো কালার আছে আচ্ছা আরো অনেক কালার আছে আরো পাঁচ ছয়টা কালার স্টকে আছে আপনারা প্রাইস কত প্রাইস মাত্র ভাই এটার দাম দিচ্ছি চোদ্দশো টাকা কি গন খেজুর পাতা তো হচ্ছে খেজুর পাতা তো খেজুর কোনো দাম থাকে না তো কারণ হচ্ছে আগে ছিল চোদ্দশো টাকা আচ্ছা এখন পঞ্চাশ টাকা এই কথা বেড়ে গেছে কারণ মজুরি দিন দিন বাড়তেই আছে আচ্ছা তো আমরাও মানে ওই ব্যালেন্সটা ঠিক রাখার জন্য পঞ্চাশ টাকা বাড়াইছি চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা আচ্ছা চোদ্দশো টাকা ছিল

মানে ধামাকা ডিসকাউন্ট আচ্ছা কম সেলাই হবে এই যে কম সেলাইয়ের মধ্যে আমরা প্রথমে দুইটা আইটেম দেখাই দিছিলাম আপনারা লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখে নিতে পারবেন আচ্ছা ওকে নয়শো টাকা থেকে আমরা শুরু করেছি হ্যাঁ হ্যাঁ নয়শো টাকা থেকে শুরু করেছি যেহেতু অনেক আইটেম আছে আমাদের যেহেতু প্রচুর আইটেম সেহেতু আমরা একটু শর্টকাটে দেখিয়ে দেবো রাইট কারণ সবগুলো আইটেমে কিন্তু আপনাদেরকে দেখাবো এখানে আমরা কালারগুলো দেখাই হ্যাঁ এই যে দেখেন এইটা হচ্ছে আপনার নয়নমণি

লালন ওয়ান আছে টু আছে এই যে টু আমরা দেখাই দিব অবশ্যই জি দেখেন লাইভটা কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে উত্তরা থেকে আছে শামিমা মালেক শিখা কুমিল্লা থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ একটা কালার এই দেখেন এই জাম কালার জাম কালার জাম কালার এটা মাত্র যে দেখেন এক এক এই যে দুই দুই এই তিন তিন এই যে দেখেন সাদা একটা চার এই যে কুসুম কালার আরো কালার আছে আপনারা একটু ভিডিও কল করলে আমরা দেখা দিব এই যে লাইন পুরোটা পুরাটা। টাকা এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার কার্পেট কার্পেট আচ্ছা কার্পেট বলতে বাগান বিলাস কার্পেট বলি এটাকে আমরা আচ্ছা আচ্ছা এটাও দেখতে পারেন চমৎকার ইচ্ছা মতো দেখেন হচ্ছে বাগান বিলাস বাগান বিলাস হ্যাঁ দেখেন এইটা কিন্তু যারা একটু ভারী কাজ পছন্দ করে রিজনেবল প্রাইস চাচ্ছেন আপনারা এই বাগান বিলাসটা দেখতে পারেন নিতে পারেন খুবই চমৎকার একটা কথা প্রাইস করবে একবারে ধামাকা ফার মাত্র 1500 অল ওভার কাজ করা অল ওভার কাজ অল ওভার কাজ করা কাজের কথা পেয়ে যাবেন 1500 টাকা এই যে দেখেন কালারগুলো দেখেন কালার হবে 10 যেমন সামনে নিয়ে আসি এই যে কমলা হবে এই যে কমলা সবুজ হবে সবুজ হবে গোলাপি হবে তারপরে লাল হবে কালো হবে কুসুম হবে আচ্ছা আরো অনেক কালার আছে এই যে সাদা হবে জাম কালার হবে সাদা হবে সব কালার আছে সব কালার সব পেয়ে যাবেন তাহলে বাগান বিলাস বাগান বিলাস পনেরোশো টাকা এইটা আবার আলাদা ডিজাইন এইটা এটা একটু দামি জিনিস ভাই দামি জিনিস এইটা আপনি গত বছর যখন আমাদের দোকানে ভিডিও করতে আসছিলেন তখন এই কথাটা ছিল এই কথাটা একটা বছর পরে আসছে কারণ এটা যে মানে বানাইতো সমস্যার কারণে কাজ বন্ধ ছিল এখন আমরা আবার নিয়ে আসলাম ভিআইপি পি এটা দেখেন ভিআইপি বাগান বিলাস ভিআইপি বাগান বিলাস ভিআইপি বাগান বিলাস মাথা নষ্ট করা একটা ডিজাইন দর্শক খুবই মানে কষ্টসাধ্য একটা সেলাই এটা 900 টাকাটা দেখতে হলে লাইফটা শেয়ার করে রাখতে হবে আচ্ছা প্রথম থেকে দেখতে পারবেন আচ্ছা প্রাইস থাকবে কত এটা ভিপি এটার প্রাইস হচ্ছে মাত্র 2150 টাকা 2150 টাকা গতবার ছিল 2500 টাকা তো আমরা কিন্তু আপনার ডিসকাউন্ট দিয়ে এটা দিচ্ছি মাত্র এখন 2150 টাকা 2150 টাকা আমরা একটু এটার ভিতরে কালার আছে চারটা কালার এই দেখেন সবুজ সবুজ কালার এই দেখেন সাদা হবে সাদা হবে তারপরে এই যে কালা হবে কালো হবে লাল হবে লাল লাল হবে একটু দ্রুত দেখা এছাড়া আপনার এখানে আছে নকশি নকশি আছে হ্যাঁ আর দু একটা কথা দেখাবো এরপরে আমরা অন্য অন্য কথায় চলে যাবো অন্য চলে যাবো এই দেখেন এটা হবে নকশি নকশি খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা ওকে ওকে এই দেখেন মানে দোকানে এসে কেনাকাটা কাটা করতে পারলে ভালো হয় দেখে শুনে বুঝে নিতে পারবেন আচ্ছা দেখতে চাচ্ছেন আমি দেখাই দিব অবশ্যই এই কথাটা দেখার পরেই আমি এড্রেসটা দেখাই দিব আচ্ছা এটা হচ্ছে আপনার আচ্ছা এটা বারো মাস চাইলে ইউজ করতে পারবেন সমস্যা নাই তবে এসি রুমে ইউজ করার জন্য বেস্ট একটা কথা এসি এসি রুমে ইউজ করার জন্য বেস্ট কথা আপনার এসি আছে হ্যাঁ আছে আচ্ছা এই যে দোকানে দোকানে তো নাই এখানে দেখেন কত চমৎকার মানে কালার গুলো পনেরোটা কালার আছে নকশি কাঁথার দাম থাকবে কত নকশি কাঁথা এগুলো আঠারোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ এসি কাঁথা এসি কাঁথা আচ্ছা আঠারোশো পঞ্চাশ ঠিকানাটা দেখা দিচ্ছি রয়েছি আমরা নাবিল ফ্যাশন

যেটা হচ্ছে নৌকা হাতি ঘোড়া সবকিছু আপনারা এটাতে পাবেন কিছু পেয়ে যাবেন হাঁসের শিষ আছে গাছ আছে কুড়ে ঘর আছে আপনি শিষ না ভাই সমস্যা আছে না না কোনো সমস্যা নাই আচ্ছা নৌকাও তো আছে নৌকাও আছে দোনোোনো আচ্ছা এটা হচ্ছে দেখেন 77 টাকা কালার আছে কালার আছে একটু দেখায় দেই এটা হবে কালো কালো তারপরে গোলাপি গোলাপি তারপরে আছে সবুজ সবুজ এটা আছে কুসুম কালার কুসুম তারপরে এই যে দেখেন আচ্ছা ভাই বলছে মুক্তিযোদ্ধা কাঁথা এই দেখেন আচ্ছা তারপরে আরো আছে খয়রি হলুদ অনেক কালার আছে অনেক কালার অনেক কালার আছে আপনারা আসবেন দেখে শুনে বুঝে নেবেন এখন চলে যাই ঠিকানা কিন্তু দেখাই দিছি আসসালামু আলাইকুম ভাই কম হবে না হবে কি আসলে এগুলো একবারে ডিসকাউন্ট প্রাইসে আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি সুন্দরী কাঁথা সুন্দরী কাঁথা অনেক চমৎকার একটা কাঁথা এটাও আপনারা নিতে পারেন রাইট এটার ভিতরে কালার হবে পাঁচ সাতটা পাঁচ সাতটা কালার মানে আটটার মতো কালার আছে আমরা একটু দেখাই দিই গোলাপি

নিচে কেন ভিআইপি সুজ নেই কালার কয়টা আছে ভাইয়া ছয়টা কালার এই দেখেন আচ্ছা তারপর এই যে একটা এই যে একটা তারপর এই যে একটা এই যে একটা ওকে দেখেন আবুল হোসেন আচ্ছা আমাদের সাথে ভাই ডেলিভারি কি অল বাংলাদেশ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি হোম ডেলিভারি সাথে আমরা একটা আরং কাথা আসছে আমাদের নতুন হ্যাঁ আরং আরং কাথা আমরা আজকে কাথা একটু কম দেখাব অন্য আইটেম দেখাব আচ্ছা একটু দেখায়া দি এটা এক্সক্লুসিভ এক পিস আসছে এক পিস এক পিস আসে 6 মাস পরে 6 মাস 6 মাস কাজ হওয়ার পরে আসছে কাথাটা মাথা নষ্ট করা একটা কাথা কিন্তু দেখেন এটা দেখেন

অনেক দিন পর পরে আসে ভাই অনেক দিন আর ছয় মাস পরে আসছে ভাই এরপরে কি তারপরে আমরা চলে যাই ভাই নতুনটা ইউনিক কিছুতে চলে যাই আচ্ছা এই যে দেখেন দেখেন এই যে ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ বেডশিট বেডশিট হ্যাঁ যত পানি হোক যত কোক হোক যত ধরনের লিকুইড হোক এই যে দেখেন আচ্ছা আপনারা একেবারে ওয়াটার প্রুফ হ্যাঁ এটা হচ্ছে এই দেখেন কোয়ালিটি কিন্তু খুবই ভালো আমরা কিন্তু মানে ইউরিন নিয়ে আসছি ভাই আচ্ছা ইউরিন ইউরিন নিয়ে আসছি আচ্ছা এই দেখেন কোকা কোলা ইউরিন আচ্ছা কোথায় এই দেখেন পড়বে না কিন্তু তো চাইলে কিন্তু এটা এটা আপনারা ইউজ করতে পারেন যাদের ঘরে বাচ্চা আছে ছোট বাচ্চা তারা কিন্তু এটা অনায়াসে ইউজ করতে পারবেন এটা সাইজ একবার সাত ফিট যেটা আর কি পাঁচ ফিট বাই সাত সাত ফিট কিং সাইজ হবে কিং সাইজ এবং এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ আপনার নিচে যাবেই না আর কাপড় এটা যেমন নরমাল আমরা সুতি বেডশিট ইউজ করি সেরকম মজা সেরকম ঘুমায় আরাম পাবেন আচ্ছা এই যে ভাই কিন্তু যে নিচে কিন্তু টিস্যু আমরা কিন্তু টেস্ট করতেছি যে নিচে ভিজে কিনা আচ্ছা একেবারে কোনো কিছুতেই আপনার ভিজবে না রাইট আর নরমাল যেগুলো থাকে আপনার দেখা যায় যে আপনার পানি পড়ে যায় ভেতরে ঢুকে যায় আমরা একটা নরমালও রাখছি এই দেখেন আচ্ছা এটা কি নরমাল এই যে দেখেন এগুলাই বাজারে সেল হয় এই যে টান দিলে এই যে ছিঁড়ে যায় টান দিলে আপনার ছিঁড়ে যায় এই দেখেন অলরেডি অলরেডি নষ্ট হয়ে গেছে অলরেডি তো এম জিনিস নিয়ে আসছে অলরেডি কিন্তু নষ্ট হয়ে গেছে এইগুলাই বাজারে প্রতারক চক্ররা বিক্রি করে এরপর দেখে নেবেন হ্যাঁ হ্যাঁ দেখে নেবেন আর কাপড়ের থিকনেসটা দেখেন মানে টান দিলে ছিঁড়ে যাবে ছিঁড়ে জোরে একটা টান দিলে ঠিকই ছিঁড়ে যাব আচ্ছা ওকে আমরা একটু ডিজাইনগুলো দেখাই তো আমরা অনেক অনেক কালার নিয়ে আসছি হ্যাঁ আমরা বিক্রি করি নরমালি আমাদের মার্কেটে চোদ্দশো পঞ্চাশ পনেরোশো বাট আজকে অনলাইনের জন্য অফারটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আচ্ছা তারপর এই যে দেখেন এই যে একটা কালার তারপর এই একটা কালার এই একটা কালার এই যে দেখেন দেখেন এই যে ওয়াটারপ্রুফ বিছানার চাদর যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে দেখেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা জিনিস পারফেক্ট একটা জিনিস হ্যাঁ নরমালি কিন্তু একটা দুইটা ডিজাইনের বেশি কিন্তু দেখা যায় না নরমালি আপনি

বর্তমানে কিন্তু অনেক বিয়ে শাদীর অনুষ্ঠান হচ্ছে আর বিয়ে শাদীর অনুষ্ঠান যদিও সেন্টারে হয় কিন্তু বিয়ে শাদীর পূর্বের যে অনুষ্ঠান গুলো আছে কিন্তু বাসায় হয় সেই ক্ষেত্রে আপনি এমন একটা সুন্দর যদি থ্রি ডি কাবার ডাইনিং টেবিল কাবার আপনার ঘরে রাখেন ঘরের সৌন্দর্যতা কিন্তু তিন গুণ বেড়ে যায় জামাই অথবা বউ যেই থাকুক না কেন তাদের খাবারের খাবারের রুচি চলে আসবে কিন্তু টেবিলের দিকে চোখ যাবে এই যে দেখেন আরেকটা রিজন আছে আমরা এই যে দেখেন ছয়টা চেয়ার এর কাবার পাবেন আর দাম থাকবে মাত্র নয়শ নব্বই টাকা নয়শো নয়শো টাকা ছয়টা চেয়ারের কাবার পাবেন স্ট্যান্ডার ছিয়াশি বাই বাষট্টি ইঞ্চি হবে আপনার টেবিল কভার সাইজ এবং বিশ একুশ ইঞ্চি চেয়ার

ডিসকাউন্ট দিচ্ছি আপনার সাথে নিলে কাকায় কি বলতেছে কাকার কথা শুনেন না আরো পঞ্চাশ টাকায় করে দিলাম চোদ্দশো টাকা হ্যাঁ চোদ্দশো টাকা এই দেখেন এই একটা ডিজাইন আছে

আমাদের কাছে মানে তিরিশটা ডিজাইন আছে আপনারা নক দিবেন আমরা সব ছবিগুলো পাঠাই দিব আমাদের ফটোশুট করা আছে আচ্ছা ফটোশুট করা ফটোশুট করা আছে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন যে ভাইয়া হাই আমার থ্রি ডি প্রিন্টেড টেবিল ম্যাট লাগবে হ্যাঁ হ্যাঁ তাহলে আমরা ইনশাআল্লাহ দেখায় দিব আবার বেডশিটও আছে বেডশিটও আছে এই সেম জিনিসই

কাবারের জন্য মানুষ মানে ঘুম হারা হারাম হয়ে যায় এই যে এই কোল বালিশের কাবারও কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা দুইটা মাথার বালিশের কাবারও পেয়ে যাবেন এই দেখেন আপনারা এটা এটাতে ঘুমাইলে মনে হবে আপনি বাগানের উপরে শুয়ে আছেন 1400 কত ভাইয়া এটা হচ্ছে 1400 টাকা অনলি 1400 1400 হ্যাঁ দেখেন মাত্র 1400 টাকায় 3 বেডশিট আপনারা বেডশিট সাথে কিন্তু দুইটা মাল আমরা হচ্ছে যারা আমাদের থেকে নিয়ে মানে বিক্রি করে তারা কিন্তু 2100 টাকায় ও বিক্রি করে এই সেম প্রোডাক্টটা তো আমরা মাত্র দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1400 টাকায় 1400 টাকা দামে কম মানে ভালো দামে কম মানে ভালো সাথে ওকে নিশি নূর আছে আমাদের সাথে অনেক সুন্দর আমাদের কাছে এচরাও আপনি সাথে এচরাও কিন্তু আপনি বিভিন্ন বেডশিট সুতির বেডশিট পাবেন আচ্ছা আপনি এগুলো হচ্ছে আপনার ভিডিও কল করবেন শত শত ডিজাইন আছে সফটওয়্যার ভিডিওতে দেখানো সম্ভব নয় সেক্ষেত্রে এই যে পাখিজার বেডশিট আছে এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা এই যে দেখেন বেডশিটটা আগে দেখেন পরে হচ্ছে বালিশের খাবারটা দেখাই সেম টু সেম হবে সাড়ে সাত বাই সাড়ে আট ফিট খুবই চমৎকার সুতি কাপড় একবারে মানে সফট কটন ওয়া আপনার অনেক ডিজাইন আছে ডিজাইনের তো শেষ হবে না দেখাইতে দেখা এত যে কোনো 5টা যদি একসাথে নেন তাহলে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি কিন্তু কালকে দুপুর বারোটা আগে করতে হবে 1 2 3 4 নিলে হচ্ছে ডেলিভারি চার্জ দিতে হবে দিতে হবে অবশ্যই দিতে হবে 5টা সিস্টেমটা কি অর্ডার করার সিস্টেম যারা মানে পাইকারি কিংবা খুচরা নেবেন এই নাম্বারটাতে কন্টাক্ট করবেন এবং এই দুইটা নাম্বারও আছে আপনারা এই দুইটা নাম্বারেও কন্টাক্ট করে সারা বাংলাদেশ থেকে

যারা আসলে সরাসরি আসবেন চলে আসবেন হচ্ছে এই যে নিউ মার্কেট এটা হচ্ছে মুদি মার্কেট আর এই পাশে কিন্তু কাঁচা বাজারটা কাঁচা বাজারের এই পাশেই কিন্তু হচ্ছে একটা সিঁড়ি আছে দোতলায় উপরে ওঠার জন্য এদিক দিয়ে চলে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে নাবিল ফ্যাশন অথবা যারা এই পাশ দিয়ে না আসবেন এদিক দিয়ে এদিক দিয়ে চলে আসলেও কিন্তু আপনারা আহ পেয়ে যাবেন হচ্ছে ফ্যাশন ফ্যাশনকে তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন শেয়ার করে পরবর্তীতে দেখে শুনে বুঝে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন